বেল সিস্টেমের একটি প্রোডাক্ট নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে। প্রাইভেসি জনিত কারণে আমরা পুরো প্রোডাক্টটি আপনাদেরকে দেখাতে পারছি না। মাথাটি বাদে পুরো প্রোডাক্টটি কেমন হয় সেটি সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি। এটি হচ্ছে বেল্ট সিস্টেম, এটাকে লাভ টয় বেল্ট বলে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যদি বলেন লাভ টয় বেল্ট দরকার আমাদের, তাহলে আমরা বুঝে যাব যে আপনার কী প্রোডাক্টটি প্রয়োজন। যাদের ডায়াবেটিক জনিত কারণে এবং বয়স বৃদ্ধির কারণে একেবারেই নিস্তেজ হয়ে গেছে, একেবারেই দাঁড়ায় না এবং স্ত্রীকে একটু সুখ দিতে মন চায় কিন্তু সামর্থ্য হয় না, কোনো ওষুধেই কাজ হচ্ছে না, তারা আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। আপনাদেরকে যদি দেখাই, আপনাদের এখান দিয়ে আপনাদের জিনিসটা এখানে প্রবেশ করাবেন, যথেষ্ট জায়গা রয়েছে ভিতরে, এখানে জিনিসটা প্রবেশ করাবেন এবং দেখতে দেখুন চাপ দিলে আপনারা এটি ভাঁজ হবে না। এটি হুবহু একদম আলগা পেনিসের মতো বা রাবারের পেনিস আলগা যেগুলো থাকে ওগুলোর মতো। এখানে যথেষ্ট জায়গা রয়েছে এবং প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল, দেখতে পাচ্ছেন খুবই আরামদায়ক। উপরের দিকটা নরম, উপরের দিকটা নরম এবং ভাঁজ হবে না এমন টাইপের শক্ত রয়েছে। এবং মাথাটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন মাথাটি একেবারেই তুলতুলে। আপনারা আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রোডাক্টের ডিটেল ভিডিও, একেবারে ডিটেল ভিডিও আপনাদেরকে আমরা দিয়ে দিব। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা ঘরে বসে অর্ডার করলে আমাদের প্রোডাক্টটি বাংলাদেশে যে কোনো জায়গায় পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। যাদের প্রোডাক্টটি প্রয়োজন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, স্টক খুবই সীমিত রয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।